আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে আলু এবং পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করার রেসিপি। তো আলু পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করার জন্য চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে, তারপর দিয়ে নিলাম প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে গোটা দারুচিনি, এলাচ এবং একটি তেজপাতা বড় দেখে। তো এখন তেলের সাথে গোটা দারুচিনি, এলাচ এবং তেজপাতা হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা স্মেল না আসে। এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় দেখে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো তেলের সাথে এখন পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া দিয়ে মিনিট খানিকের মতো ভেজে নিব। তো পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজের উপরে প্রায় 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে নিব আধা টেবিল চামচ জিরা পেস্ট। এখন আদা পেস্ট এবং জিরা পেস্ট পেঁয়াজের সাথে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব, যাতে করে আদা রসুনের যে কাঁচা একটা স্মেল আসে সেটা ভাজতে ভাজতে চলে যায়। তারপর পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে নিলাম পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর হালকা একটু নাড়া দিয়ে নিলাম। এখন এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিচ্ছি প্রথমে আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এখন আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে নিব আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এখন দিয়ে নিব আধা টেবিল চামচ ধনে গুঁড়ো। তো সব ধরনের গুঁড়া মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে নাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিব মিনিট খানিকের মতো। তো এই যে আলহামদুলিল্লাহ মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখুন মশলাটা কষাতে কষাতে মশলার উপর থেকে তেল ভেসে উঠেছে আর মশলাটা একদম হালকা হয়ে গেছে। এখন এই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কষানো মশলার সাথে গরুর মাংসগুলো খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো গরুর মাংসটা রান্না করে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ আমি 3 থেকে 4 মিনিট পর চলে এসেছি। এর মধ্যে গরুর মাংসটা বলক চলে আসছে। এখন গরুর মাংসের উপরে দিয়ে নিচ্ছি দুটো আলু কেটে।
পেঁপেটা এখন দিব না, পেঁপেটা আমি যখন মাংসটা একদম প্রপারলিভাবে সিদ্ধ হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে আমি মাংসটা দিয়ে নিব। কারণ আগে থাকতে যদি আমি পেঁপেটা দিয়ে দিই মাংসের উপরে তাহলে কিন্তু পেঁপেটা একদম গলে যাবে। তো ঢাকনা দিয়ে আমি আবারও প্রায় 4 থেকে 5 মিনিটের মতো আলু আর গরুর মাংসটা ভালো করে রান্না করে নিয়েছি। এখন আরেকটু আমি নাড়া দিয়ে নিব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এখন দিয়ে নিচ্ছি গরুর মাংসের উপরে পেঁপে। পেঁপেগুলো দেখুন আমি কীরকমভাবে কেটে দিয়েছি, একটু বড় বড় করেই পেঁপেটা কেটে দিয়েছি। আসলে গরুর মাংস দিয়ে পেঁপে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। কার কার কাছে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করলে ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পেঁপেটা দেওয়ার পর আমি আবারও মাংসর সাথে ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো ঝোলের জন্য পরিমাণ মতো পানিটা দেওয়ার পর এখন একটু নাড়া দিয়ে নিব। এখন দিয়ে নিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর ঢাকনা দিয়ে এখন ঢেকে রান্না করব বলক আসার আগ পর্যন্ত। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন তরকারিটা বলক চলে আসছে। এখন আমি আরেকটু নাড়া দিয়ে নিব। পেঁপেটা যদি অতিরিক্ত গলে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না, সেজন্য আমি এখানে পানির পরিমাণটা একটু কমই দিয়ে নিয়েছি। এখন লবণটা চেক করে দেখব লবণটা হয়েছে কি না। তো লবণটা চেক করে দেখলাম লবণ কম হয়েছে, তারপর আমি আরেকটু লবণ দিয়ে নিলাম। লবণটা দেওয়ার পর আমি আবারও নাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দেখুন আমি প্রায় 6 মিনিট পর চলে এসেছি। তো গরুর মাংসটা পেঁপে দিয়ে অলমোস্ট রান্না করা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি একটু টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিয়ে নিলাম। টেলে নেওয়া জিরা গুঁড়োটা দেওয়ার পর আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর জানি না আপনারা পুষ্টভাবে দেখতে পারছেন কি না, একটা পেঁপেও কিন্তু গলে যায়নি, প্রত্যেকটা পেঁপে আস্তে আস্তে রয়েছে। তো এই যে তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন একটু সার্ভিং বলে আপনাদেরকে সার্ভ করে দেখালাম পেঁপে এবং আলু দিয়ে গরুর মাংস রান্না করার রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।